আওয়ামী লীগকে কোনোভাবেই আপনি ফ্যাসিস্ট দল বলতে পারেন না এবং এর আগে সরকারকে, শেখ হাসিনা সরকারকে আপনি ফ্যাসিস্ট রাজনৈতিক দল বলতে পারেন না। আপনি বলতে পারেন অটোক্র্যাট, ডিক্টেটর, কিন্তু বরঞ্চ ইউনূসের সরকার ফ্যাসিজমের দিকে এগুচ্ছে বলে আমি মনে করি এবং উনি এমপ্লয়েড হয়েছেন ফ্যাসিস্ট দ্বারা। আমাদের যুদ্ধের প্রাককালে আওয়ামী লীগ এমন কিছু করেনি বা তাদের সংবিধান এমন কিছু নেই আপনি যার কারণে আপনি বলতে পারেন যে আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট দল। আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট দল হলে আমাদের স্বাধীনতাকে, আমাদের স্বাধীনতা সংগ্রামকে একটি ফ্যাসিস্ট সংগ্রাম হিসেবে রূপায়িত করা হবে, কিন্তু তা অন্যায়। আপনারা যদি 1971 সালে 7ই মার্চে শেখ মুজিবুর রহমানের ভাষণটি শুনে থাকেন, খুব ভালোভাবে শুনে থাকেন, তাহলে বঙ্গবন্ধু সেখানে কতগুলি বিষয় বলেছেন যে আমরা যারা বাঙালি, উনি শব্দটি ব্যবহার করেছেন নন বাঙালি, নন বাঙালিদের প্রতি আমাদের রেসপন্সিবিলিটি আছে যাতে করে আমাদের লজ্জিত না হতে হয় এবং আমরা বাঙালি হওয়ার কারণে বারবার নির্বাচিত হয়ে আমরা আসলে আমাদের নিজেদের ভাগ্য নির্ধারণ করতে পারিনি। বরঞ্চ আপনি 1947 সালের দেশ বিভাজনের পর থেকে 1971 সালের সংগ্রাম পর্যন্ত আমাদেরকে জাস্ট বাঙালি হওয়ার কারণে আমাদের যে ন্যায্য হিস্সা সেটা আমাদেরকে দেওয়া হয়নি। তাহলে আমরা বাঙালি হওয়ার কারণে ভিকটিম হয়েছিলাম। আমরা সুপ্রিমেসিস্ট বাঙালি হতে চাইনি। আমরা যেতে চাইনি যে আমরা ইম্পেরিয়ালিজম করবো, সাম্রাজ্যবাদ কায়েম করব, আমরাই সুপিরিয়র, বাকি অবাঙালিরা সব ইনফেরিয়র। এসব কথা কিন্তু আমরা আমাদের কোনো সংগ্রামে কখনো বলিনি 71 সাল পর্যন্ত। এমনকি আওয়ামী লীগের কোনো ম্যানিফেস্টো, যা বললাম, কোনো নির্বাচন ইশতেহারে কখনো অথবা আওয়ামী লীগের সংবিধানে কখনো এমন কোনো কথা নেই যেখানে বলা হচ্ছে যে বাঙালিরা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি বা অন্যান্য জাতরা হচ্ছে ইনফেরিয়র, এমন কোনো কথা নেই। তাই আওয়ামী লীগকে কোনো অবস্থায় আপনি ফ্যাসিস্ট দল বলতে পারেন না। অপরদিকে পাকিস্তানিরা, পশ্চিম পাকিস্তানিরা যা করেছিল যে তারা ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিল। বিভিন্ন ধর্মীয় রাজনৈতিক দলগুলো তারা ধর্মকে ব্যবহার করে একটা ফ্যাসিস্ট শাসন কায়েম করতে চায়, যার সাথে ধর্মের মৌলিক শিক্ষার কোনো সম্পর্ক নেই। যেমন ধরুন, পাকিস্তানিদের বিরুদ্ধে যখনই আমরা কথা বলতাম আমাদেরকে আধা মুসলিম, ইসলামের শত্রু ইত্যাদি বলে প্রচার করা হতো, যাতে করে আমরা আমাদের অধিকারের কথা না বলতে পারি। এবং যারা ফ্যাসিস্ট তারা অনেক ক্ষেত্রে জন্মগতভাবে তাদের সুপিরিয়রিটি তারা ক্লেম করে এবং অনেক ক্ষেত্রে এই পলিটিক্যাল ধর্মীয় মুভমেন্টগুলো তারা ধরুন হিন্দু ধর্মে জন্ম হয়ে থাকলে বা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করে থাকলে তার জন্মগতভাবে তারা হিন্দু, জন্মগতভাবে তারা মুসলিম, এভাবে তারা সুপিরিয়রিটি ক্লেম করে। কিন্তু যা বললাম যে কোর ধর্মের সাথে আসলে যৌক্তিক কোনো কানেকশন আপনি খুঁজে পাবেন না, কারণ এরা যুক্তিতে বিশ্বাস করে না। আওয়ামী লীগ কি যুক্তিতে বিশ্বাস করে না? আওয়ামী লীগ কি যুক্তি আলোচনা বিশ্বাস করে না? আপনি বলতে পারেন বিভিন্নভাবে মিডিয়াকে কন্ট্রোল করেছে আওয়ামী লীগ। তারা অনেক ক্ষেত্রে মানুষের ওপিনিয়নকে ম্যানিপুলেট করেছে, অটোক্রেটিক রেজিম তাই করে, কিন্তু সেটা তো শেখ হাসিনা কায়েম করেছিল তার দোসরদেরকে নিয়ে, তার কিছু লিডারদেরকে নিয়ে। আপনি পুরো আওয়ামী লীগের আইডিওলজিকে আপনি ফ্যাসিস্ট তার জন্য বলতে পারেন না। বড় হিজবুত তাহরির দিকে তাকান, তাহলে দেখবেন তারা নিজেদেরকে প্রথমত জন্মগতভাবে মুসলিম বা মুসলিম হিসাবে সুপিরিয়রিটি দাবি করে, তারা ইম্পেরিয়ালিস্ট ভিউতে ভোগে, যেমন তারা গাজওয়ায়ে হিন্দ অনেকে বিশ্বাস করে, তারা খেলাফত কায়েম এবং তারা সাম্রাজ্যবাদ বিস্তারে বিশ্বাস করে। এবং আপনারা দেখেছেন যে এই যে সমন্বয়কারীরা তারা আন্দোলনটি শুরু করেছে একটি মানবিক ইস্যুতে, ছাত্রদের একটি ইস্যুতে, এবং তারা আমাদের মধ্যে যারা আমরা শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে গিয়েছিলাম, তারা তাদের সেই মুভমেন্টটা আসলে আলটিমেটলি স্বৈরাচার পতন ঘটাতে গিয়ে বা ঘটানোর প্রকল্পে তারা তাদের নিজস্ব একটি আইডিওলজি আমাদের উপরে চাপিয়ে দিয়েছে, এবং সেটা হচ্ছে ফ্যাসিস্ট আইডিওলজি। আপনারা দেখছেন যে মুখোশ থেকে বেরিয়ে আসছে জামাতের অনেক কর্মীরা বা শিবিরের অনেক কর্মীরা, এরা হচ্ছে তাদের রেজিমেন্টেড গ্রুপ। কারণ যারা ফ্যাসিস্ট তাদের একটি রেজিমেন্টেড গ্রুপ থাকে, তারা একটি মিলিটারিজমে বিশ্বাস করে। আপনি নামটি দেখুন শিবির, অথবা যারা কিনা হিজবুত তাহরিরে বিশ্বাস করে তাদের বিভিন্ন স্লোগান দেখুন, তাদের মোটিভেশন দেখুন, তাদের বিভিন্ন সিম্বলিজম দেখুন। এতে বোঝা যায় তারা ইম্পেরিয়ালিস্ট ভিউ বা সাম্রাজ্যবাদ ভিউ বা বিস্তারে তারা বিশ্বাস করে। আওয়ামী লীগ বা বিএনপি এ কোনো দলই আলট্রা ন্যাশনালিস্ট দল না, কিন্তু এই ধর্মভিত্তিক রাজনীতিতে যারা বিশ্বাস করে তারা বিশ্বাস করে তাদের জন্মগত অধিকারের উপরে, এবং তারা আলট্রা ন্যাশনালিজমে বিশ্বাস করে, কারণ তারা মুসলিম উম্মাকে একটি নেশন মনে করে এবং তাই মুসলিম উম্মা খেলাফতের মাধ্যমে বিশ্ব শাসন করবে, এটাতে তারা বিশ্বাস করে। সুতরাং হাসিনা উনি স্বৈরাচারী ছিলেন, কিন্তু এর জন্য পুরো আওয়ামী লীগ দলকে কোনো মতেই আপনি দোষারোপ দিতে পারেন না, কারণ আওয়ামী লীগ আমাদের স্বাধীনতা সংগ্রামের দল, আমাদের বাঙালি হিসেবে আমাদের অধিকার আমরা চেয়েছিলাম, এর জন্য বাংলাদেশের আমরা সৃষ্টি করেছি। পলিটিক্যাল আইডিওলজিক্যাল ডিফারেন্স রয়ে গেছে 1947 সালের দেশ বিভাজনের থেকে বর্তমানে আমাদের বাংলাদেশের। কারণ 1947 সালের দেশ বিভাজনের যদিও শুরুটা ছিল মুসলমানদের রক্ষা করা, মুসলমানদেরকে সেফ জোন রাখা, যে মোহাম্মদ আলী জিন্নাহ মৃত্যুর পর থেকে ধীরে ধীরে সেটা বিভিন্ন কারণে একটি ইসলামী প্রজাতন্ত্রে পরিণত হয়েছে, যেখানে ইসলামিক কোর গেঁথে বসেছে ধীরে ধীরে। কিন্তু আমাদের বাংলাদেশ ছিল, আসলে আমরা চেয়েছিলাম একটি সেকুলারিস্ট বাংলাদেশ, যেখানে সবার সম অধিকার থাকবে, এবং আওয়ামী লীগ অন্তত এই সেকুলারিজমে বিশ্বাস করে, যদিও তারা পুরোটা ইমপ্লিমেন্ট করতে পারেনি, যেমন ইসলাম রাষ্ট্র ধর্ম, আমি মনে করি এটা ভাবে আপনি ফ্যাসিস্ট দল বলতে পারেন না, এবং এর আগে সরকারকে, শেখ হাসিনা সরকারকে ফ্যাসিস্ট রাজনৈতিক দল বলতে পারেন না, আপনি বলতে পারেন অটোক্র্যাট, ডিকটেটর, কিন্তু বরঞ্চ ইউনূসের সরকার ফ্যাসিজমের দিকে এগুচ্ছে বলে আমি মনে করি, এবং উনি এমপ্লয় হয়েছেন ফ্যাসিস্ট দ্বারা।